সিনেমা জগতের একজন নাকি বলেছে যে ইসলাম যদি আসে জামাত ইসলাম তাহলে আমি সিনেমা করেছিলাম ওর মন ও সিনেমা করেছে নাটক করেছি সে টাকা কোনো দেয়নি পরিচালক এই জন্য বসে ওই টাকা যদি আমি না পাই এই জন্য আমি চাই না যে জামাত ইসলাম এই দেশের ক্ষমতায় আসুক আপনি সিনেমা না যা ভাল লাগে করবেন কিন্তু ইসলামের ভেতরে থাকা লাগবে আর পরিবেশটাই আল্লাহ ওই বানিয়ে দেবে যদি ইসলাম আসে এখানে যারা এই মসজিদে নামাজ নামাজ পড়তে পড়তে যান গিয়ে দেওয়ালের মাঝে আসেন আপনার যদি এখন বিড়ির নিশা লাগে খেতে পারবেন বলেন খেতে চাইলে বাইরে আসা লাগবে কেন কারণ ওই পরিবেশটাই ওইরকম ইসলাম যদি সত্যি আসে এরপরে পাঁচশো আইন আছে পাঁচশো এগুলো সব যদি দেশে কায়েম হয়ে যায় এই দেশটাই হয়ে যাবে একটা মিনি আপনার মনেও চাইবে না যে একটু ডাইল খাই একটু লাল পানি খাই একটু বিড়ি খাই এরকম না পাক জিনিস আপনার মনেই আসবে না কারণ পোরাটাই হয়ে যাবে মসজিদের মতো পরিবেশ আমরা এটা চাই না এজন্য উল্টা পাল্টা ধারণা না করে যারা কথা দিচ্ছে এতদিন তো যারা দিয়েছে শুনলেন দেখলেন একটাও মেলে না এখন যারা দেয় আপনি অন্তত একটু আল্লাহর পরানে আইনটা একটু মেনে দেখেন ডক্টর কামালের এই সংবিধান বানানো সংবিধান দিয়ে তো কিছুই হয়নি আল্লাহর কোরআনে আল্লাহ সংবিধান দিয়েছেন সরা ফরকন সাতাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে এই সরার ভেতরে এই ধারাগুলো যদি বাংলাদেশে কায়েম হয়ে যায় না যে বাংলাদেশের তাম দুনিয়ার ভেতর একটা মিনি জান্নাত হিসেবে আমরা দেখতে পাবো আর হবে আমার আশা কারণ কোরানের পাখি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই যেই কয়টা স্বপ্নের কথা তিনি বলেছেন একটা স্বপ্ন আল্লাহ মিথ্যা করেনি সবগুলো দেখিস বলেছিল জালেম রাই দূরের গর্ত হবে না ঠিক পাইনি এক কথা বলেন না কেন নাড়া দেওয়া হবে দিল্লি পড়বে তাই পুলিশ। বলেছিল জালেমদের নাকের ডগার উপরে দেশে কালেমার পতাকা পথ করে উঠবে সেই অবস্থা তৈরি হচ্ছে সামনে লন্ডনে একবার বরিছিল হামাম দুনিয়ায় সর্বপ্রথম কোরআনের একশো ভাগ রাজ কায়েম হবে বাংলাদেশে ইনশাআল্লাহ হবে কারণ আল্লাহ তার নাইবে রসুলদের স্বপ্ন মিথ্যা করবে না রসুলের স্বপ্ন যেমন মিথ্যা হয়নি রসুলের নাইবের স্বপ্ন মিথ্যা হবে না ইনশাআল্লাহ এটা আমরা দেখবো তারপর আল্লাহ তুমি মরণ দিও বলে না আমি মেনে হেবাদি হিলমুক মেনে দিয়েছেন এজন্য রাষ্ট্র ক্ষমতা এটা যেহেতু আল্লাহর নিয়ামত এটা যদি আমরা আসতে চাই আপনি বাধা না দিয়ে আর ওয়েলকাম জানান আপনি যদি মোকাবেলা করতে চান তাহলে আমার চরিত্রের সাথে মোকাবেলা করেন আপনার চরিত্র তো রাত বারোটার পরে ঠিক মতো মা পাটির বাড়িতে মা পড়ে না মাটিতে বাঁ দিলে আপনি বলেন কোথায় পা দিলাম খেজুর গাছের ধাক্কা দিয়ে বলেন যে মিয়া ভাই সাইড দিয়ে আর কতক্ষণ দাঁড়াবো এরকম চরিত্রের মানুষ নেই আপনি আমাদের চরিত্রের সাথে মোকাবেলা করেন তো মানে নিজের বউ থাকতে হোটেলে রাত কাটান আপনার যৌবন আপনি বিক্রি করে দেন আমার সাথে আপনি মিলান আমার চরিত্রের সাথে আপনি মিলিয়ে তারপরে মোকাবেলা করেন শুধু উল্টা পাল্টা দশ আমার নামে চালিয়ে দেন কোন কারণে আমি কথা বলছি যা একেবারে ভেজাল টাটকা কথা বলছি ছাদ দলানার ব্যাখ্যা যেটা পড়েছি সেটা বলছি কেউ যেন উল্টা পাল্টা ধারণা করবেন না আলেমরা এখন মেম্বার হবে আলেমরা চেয়ারম্যান হবে আলেমরা মেয়র হবে আলেমরা উপজেলা চেয়ারম্যান হবে আলেমরা এমপি হবে আলেমরা মন্ত্রী হবে আলেমরা প্রধানমন্ত্রী হবে এটা আল্লাহর একটা অনুগ্রহ আল্লাহ পাক যেহেতু আমাদেরকে দিচ্ছেন এবং দেবেন এইজন্য আমরা শুকরিয়া আদায় করছি যারা জ্ঞানী মানুষ তারা আল্লাহ পাখের পরে জানিয়েছেন আ আরসা সলাইমান ও দাউদ কালাইয়া ইয়োহান্নাস সলাইমান হচ্ছে দাউদ নবীর উত্তরাধিকারী যিনি ডাক দিয়েছিলেন মানব মণ্ডলীকে হে মানব জাতি না মানতে পা আল্লাহ আমাকে পাখির ভাষা শিখিয়েছেন এদের পাখির ভাষা শিখিয়েছেন এটা যেন অহংকার চলে না আসে এই জন্যে হাজরমান পরবর্তী শব্দে তিনি বলেছেন নিজেকে অহংকার মুক্ত রাখার জন্য তারা কথা কত সুন্দর ভাবে গুছিয়েছেন আর আমাদের কিছুই নেই আমাদের অহংকার ঠেলায় বাঁচে না বলেন তো পাখির ভাষা আমি বুঝি এটা অহংকার আসতে পারে আর কেউ বোঝে না আমি বুঝি এদের অহংকার যেন না আসে তিনি প্রশংসার সঙ্গে সঙ্গে আদায় করছেন তিনি নত হয়ে গেলেন এতটুকু তিনি শেষ করেননি তিনি বলেন আমাকে দেওয়া হয়েছে এই পৃথিবীর যত কল্যাণ সব সবান এই যে যত কল্যাণ সব এর ভেতরে আমি তাফসিরে ফিজিলালিল কোরআন আর সাইজেদ আবুল আলাহ মাউদুদ রহমতুল্লাহ আলাইহের তাফসির এই দুইটা তাফসির মিলিয়েছি জেলখানায় বসে আমি দেখলাম ওনারা মতি না মিংকল এর ভেতরে সাতাশটা বিষয় দিয়েছেন সাতাশটা পয়েন্ট আকারে দিয়েছেন এক একটা করে সোলাইমান নবীকে পাখির ভাষা বোঝা এবং দুনিয়ার সব কল্যাণ এই সব কল্যাণের ভেতরেও তিনি প্রথম নাম্বারে দিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতার কথা রাষ্ট্রীয় ক্ষমতার কথা কেন দিলেন তারা ওই যে আগেই বললাম এটা যদি সত্যি কায়েম না হয় আপনি জানার পরও হালাল মানতে পারবেন না জানার পরও হারাম ছেড়ে দিতে পারবেন না নবীজি নিজে তেরো বছর নামাজ পড়েছিলেন মক্কায় পড়েননি কিন্তু মূর্তির সামনে নিয়ে তিনশো তেরো তিনশো ষাটটা মূর্তি ছিল সামনে কাবা ঘরের ভেতর মূর্তি ছিল না উনি যে তেরো বছর নামাজ পড়েছিলেন মক্কার জমিন এনা বলেননি মরতে সামনে নিয়ে নামাজ পড়লো কি করে বলেন মরতে সামনে নিয়ে নামাজ হয় নবী নিজে নামাজ পড়ছেন মর্তে একটা মূর্তি হতো সরাতে পারেন নাই আগস্টের পাঁচ তারিখের আগের মতো ছিল নবী একটা মূর্তিও ভাঙতে পারেন নাই কি আগস্টের পাঁচের পরে আর বলা লাগে নাই একটাও আর রাখা লাগে নাই সবই উল্টিয়ে গেছে গণেশ নভিজি নিজে তিনশো সাতটা মূর্তি কাবা শরীফের ভেতরে কাফেররা ঢুকিয়েছে একটাও ফেলে দিতে পারেননি আর ফেলে দিয়েছিলেন মদিনা যাওয়ার পরে রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে নিজে আসলেন এবার এসে বললেন আলিকে যে সব ভেঙে ভেঙে ফেলে দাও আমি কি বানিয়ে বলছি বলেন বলেন সবগুলো যখন ফেলে দিলেন তখন তিনি করানের আয়াত পড়ে শোনালেন অকুল জাল হাকল বাতিল ইন্নাল বাতিল কানা যাহুক বলেন আল্লাহু আকবার আমার মনে হয় সময় আমাদের দেশে এসে গেছে এখন তেরোটা বছর আমরা মরতে সাড়ে বছর সরাতে পারি নাই যত সরাতে চেষ্টা করেছি তত হাইকোর্টে পর্যন্ত দিয়েছে যেটা সরাই সেটা ডবল হয় কোষ্টি আর ওইটা ভাঙা হয়েছিল যেই দিন ও আল্লাহ তারপরে দেখলাম এমন শক্ত করে বানিয়েছে ওই শয়তানকে এবার পাঁচ তারিখে ভাঙতে গিয়ে মানুষের হাত ভেঙে গেছে এত শক্ত সেসে ভেঙে নিয়ে এসে ভেঙেছে ভেঙে করবেন কি একটা ভাঙলে দশটা বানাবে অথচ এখন একটা না মাথার ওপরে সেইটাও এখন খুলে ফেলে দিচ্ছে জনগণ হাজরতে সলাই মান নব আল্লাহ সাল্লাম কে আল্লাহ যাদুগুলো নিয়ামত দিয়েছিলেন আমার নবী যেহেতু তেরো বছর তিনি নামাজ পড়েছিলেন মূর্তি সামনে নিয়ে পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে সবগুলো ভেঙে ফেললেন তার মানে প্রশ্ন আসতে পারে এই দেশে আমাদের অনেক বিষয় আছে যেটা আমরা বাধ্য মানতে পারছি না ক্ষমতা নেই তাই কথা বলে না কেন এই দেশের ভিত্তিক অর্থনীতি ব্যাংকিং ব্যবস্থা আপনি ওয়াজ করেই বন্ধ করতে পারবেন ব্যাংক থেকে সুদ এই যে সোনালি রুপালি চৈতালি যত ব্যাংক আছে জীবনেও আপনি ওয়াজ করে পারবেন না এটা বন্ধ করার জন্য আইন লাগবে কথা বলে না কেন আর আইন পাশ করা হয় সংসদে কোথায় এই জন্য তো আমরা চাচ্ছি তিনশো জন এমপির ভেতরে একশো একান্ন জন মানুষ যদি এ শহীদ ভাইয়ের মতো করানে কারিম বুকে নিয়ে যেতে পারে আর ওখানে যে যদি সদের বিরুদ্ধে ঘোষের বিরুদ্ধে জেনার বিরুদ্ধে এই আইনগুলো যদি পাশ হয়ে যায় ওনাকে আপনি একটা ভোট দেবেন একটা ভোটে আপনি আঠারো কোটি মানুষের স্বভাব পেয়ে যাবে কারণ সারা দেশে যখন এই আইনটা জারি হয়ে যাবে অথচ উনি হাত তুলেছিল মাত্র একা এরকম তিনশো জন মানুষ ওখানে বসবে সেখানে মাত্র একজন আমি জানি জালেমরা এটা বজার পরে মুনাফিকরা বজার পরে আমার নামে কালকে গালি দেবে না কেও শুরু করিস আরে ভাই আমি আপনাকে বাঁচাতে চাই আপনি ওই জায়গায় বসে মদের আইন পাশ করবেন জেনার আইন পাশ করবেন এই মানুষগুলো জীবনে মদের আইন জেনারা আইন বাবা আইন পাশ করবে না এরা পাশ করলে নামাজের আইন পাশ করবে যাই স্পিকার বলবে যে নামাজ চান কারা কারা তিনশো জনের ভেতরে একশো জন যদি এরকম মানুষ বলে হ্যাঁ আমরা চাই জয়যুক্ত হয়ে যাবে পরের দিন নামাজের ওয়াজ করা লাগবে না এমনি নামাজ কায়েম হয়ে যাবে জাকাতের কথা যদি বলে হ্যাঁ জয়যুক্ত হয়ে যায় তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি দেশ থেকে কায়েম হলে সুদের যত মায়ের সাথে জেনা করার গোনা আছে সব ছাঁটিয়ে বিদায় করা হবে এদেশে আজ অনেকে আমরা কিন্তু নামাজও পড়ি মায়ের সাথে জেনাও করি কি যে আপনি টাকা ছেড়ে রাখেন এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা বেশি দেয় না এলাকা এগুলো নেই কারা কারা আছেন থাকেন মায়ের সাথে আপনি চেনা করছেন বুঝে করেন আর না বুঝে করেন নাকি বিশ্বাস হচ্ছে না যদি করে থাকেন এক হাজার টাকা ছেড়ে রেখেছেন এক হাজার টাকায় নেবেন ওই দুইশো টাকা বেশি নিতে পারবেন না না আমার তো মনে হয় এই এলাকায় নেই এ গ্রামে আবার এই থাকবে যদি কেউ গড়িয়ে থাকেন বাড়ি যাওয়ার আগে নিয়ত করে যান যে আমি ছেড়ে দেব কারা কারা ছেড়ে দিতে পারবেন হাত বলেন তো ওই তো আছে তো মনে হচ্ছে আমি তো মনে করছিলাম না মানে সেটারই করছে তো বহু মানুষ আছে দাঁড়িয়ে মানুষ আপনি টাকা গেছেন কি করেন কি কয় টাকা সাড়া আছে আপনার ছেড়ে দেবেন ভাই না খেয়ে মরে যান দরকার কিন্তু সুদের এই টাকা নিয়ে মায়ের সাথে জেনার গোনা নিয়ে আপনি আমল নামা কিয়ামতে উঠবেন মানুষ তো লেখা দেখবে যে ও মায়ের সাথে জেনা করিস বলে নাও জুবিল এই জন্য এই যে ফাপ বলানা ফাপ বলানা শব্দের ব্যাখ্যা আর অতি না শব্দের ব্যাখ্যা একই মাযহারাত সুলাইমান নবী বলেন আমাকে যত নিয়ামত আল্লাহ দিয়েছেন তার ভেতরে এক নাম্বারে আমাকে রাষ্ট্র ক্ষমতা আল্লাহ দিয়েছেন শুধু মাত্র এই দুনিয়ায় বাংলাদেশের মতো জায়গা না तमाम দুনিয়া আল্লাহ আমাকে চালানোর ব্যবস্থা করেছেন ওয়াহুশির আলি সুলাইমানাজনাদ হোমিনালে জিন্নি ওয়ালি ইনসি ওয়াতায়রি ফাহুম ইয়াসাউন আমি যখন হাজির করতাম সোলাইমান নবী যখন কোন জায়গায় বের হবেন বিশাল মানুষের জিনের আর পাখিদের বদ্ধ করে তিনি বের হতেন একটা উপত্যকার পাশ দিয়ে পিপিলিকার ঘাঁটির পাশ দিয়ে যাচ্ছিলেন হঠাৎ হযরতে এ সোলাইমান লক্ষ্য করলেন কলাতে নামলা বলছে একজন পিপিলিকার সর্দার কলাত নামলা তো ইয়া জাহান্নাম লো দখলো মাসাকিনাকুম তিনি দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে হে আমার জাতি সুলাইমান নবী আসছে লা ইয়াতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশুরুন সৈন্য বাহিনী নিয়ে আসছে হয়তো তাদের অজ্ঞাত সারে পায়ের নিচে পিষ্ট হয়ে মরে যেতে পারো তাড়াতাড়ি করে নিদের গর্তে প্রবেশ করো প্রশ্ন আসতে পারে একটা পিপিলিকা এই যে পিপিলিকার নামে আল্লাহ সোরা দিয়েছেন এই কারণে সে তার জাতিকে সতর্ক করেছে যে বিপদ আসতেছে সামনে তাড়াতাড়ি লুকিয়ে পড়ো আল্লাহ এত কথা এই কথাটা এত ভালো বিশ্ব এত ভালো লেগেছিল আল্লাহর কাছে রব্বুল আলামিন তার নামে পুরো একটা সোরা তেষট্টিটা আয়াত বিশিষ্ট নাজিল করে দিলেন সুতরাং কেউ যদি নেতা হতে চায় সামনে নেতৃত্ব দিতে চায় তার জীবনের প্রথম টার্গেট হওয়া জাতিকে বাঁচাতে চাই কিন্তু আমরা এমন নেতা জাতিকে তারা বাঁচানো দূরের কথা জাতিকে ধ্বংস করার লাইনে আছে আপনি দেখেন সাড়ে পনেরো বছরে যারা নেতৃত্ব দিয়েছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে অর্থনীতি ধ্বংস করে ফেলেছে তাই কথা বলছি না আপনি দেখেন কোন বিভাগে যাবেন বিচার ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে আইন আদালত ধ্বংস করে ফেলেছে প্রশাসন ধ্বংস করে ফেলেছে জাতির যারা নেতৃত্ব দেবে তাদের প্রধান কাজ হবে জাতিকে বাঁচানো যাতে যেন অন্তত ডাইল খর না হয় বাবা খর না হয় লাল পানি খর না হয় বাঁচাতে হবে জাতিকে জীবনটাই দিয়ে দিতে হবে দরকার হয় লাল পিপিলিকা বড় যেটা ওইটা দাঁড়িয়ে ঠ্যাঙ্গের ওপরে পায়ের ওপরে ভর দিয়ে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে তাড়াতাড়ি ঘরে আজ বাংলার সাথী এই বাংলাদেশে সারা নেতৃত্ব দিচ্ছে এই নেতাগুলো যদি আমাদের জাতিকে এইভাবে সান প্রাণ দিয়ে আগলিয়ে রাখতো না বাবার কাছে যেতে দেব না অথচ নেতাদের দেখলাম সব বাবা খর আর বাবার ব্যবসা করে কক্সবাজারের বদি সাহেব বদি সাহেব বাবা সম্রাট দরবেশের মতো মানুষ কত রকমের উল্টা পাল্টা ব্যবসা করেছে ছত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে আপনাদের পাশে আল্লাহর এখন সব স্বীকার করছে জাতিকে ধ্বংস করে দিয়েছেন সব জায়গায় বেশি ধ্বংস হয়েছে শিক্ষা ব্যবস্থাটা কি করেছেন আপনি বলেন আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে এখন যারা সামনে আসতেছেন আমরা চাই এই জাতিকে যদি বাঁচাতে চান শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কোরআনটা দেন তাতে জাতিকে বাঁচানো যাবে না ধর্মোপদেষ্টা দিনে ডাক্তার রাফামা খালেদ ছায়ে হাফিজ আউল্লাহ চেষ্টা চালাচ্ছে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত অন্তত মুসলমান যেহেতু দেশে ছিয়ানব্বই ভাগ ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআন আমরা কম্পলসারি চাই এক কথা বলে না আরে ভাই এটা না দিতে পারলে আপনার সামনের যে সন্তান আপনি প্রজন্মকে ঠিক রাখতে পারবেন না আকাশ সংস্কৃতির নামে ভারতের বিনাপ করা পত্রিকা গুলো দিয়ে যেভাবে গ্রাস করা আরম্ভ করেছে আপনি টিকে থাকতে পারবেন না আমি এই নিজের চোখে আমি সত্যি কথা বলছি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ক্লাস চলছে আর শিক্ষক জোতা দিয়ে ছাত্র জোতা দিয়ে সারকে পিটাচ্ছে যে শালা করে মেরেই ফেলব অথচ মাস্টার্সে পড়ে ষোলো সালের ঘটনা পনেরো সালের ঘটনা আমি এই চোখে এইটাও দেখেছি শিক্ষক অজু করছে বয়স মাত্র সাত বছর শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে কাদা লেগেছিল নিজের হাত দিয়ে ছোট্ট ওই কষি হাত দিয়ে আবার ময়লা পরিষ্কার করে দিচ্ছে ওইটাও ছাত্র এইটাও ছাত্র এটা কেবল তিন দিন গেছে এটা মানুষ হচ্ছে কোরআনের স্পর্শ পেয়ে আর এটা মাস্টার্স করার পর অলরেডি জানুয়ার হয়ে গেছে তিনটা বছর আপনাদের ছেলে মেয়েদেরকে যেখানেই পড়ান না কেন আগে কোরআনের শিক্ষা দেবেন নোরানি মাদ্রাসায় হোক ক্যাডেট মাদ্রাসায় হোক মক্তবে হোক তিন বছর আগে তাকে এইটার আলোর সাথে সম্পৃক্ত করাবেন তাহলে দুইটা গ্যারান্টি আপনি পেয়ে যান কোন দিন আপনার এই সন্তান নেশাখর হবে না আরে ভাই ভার্সিটিতে আমি সকালে উঠে দেখেছি অনেকে কুলি করছে পানি দিয়ে না লাল পানি দিয়ে ডাইলেটটা মাস্টারসে পড়ে কলি করতে পারে সকালবেলা লাল পানি দিয়ে কয় দিন পরে ওটা কিউনো হবে এএসপি হবে এসপি হবে ডিসি হবে এক কথা বলছেন কি করবে তার গাদার দ্বারা আপনি যা আপনি পাচ্ছেন কত মানুষকে বেজিলাম রিমান্ডে বিসিএস ক্যাডার এসপি এসপি এডিসি এগুলো সবই তো বিসিএস ক্যাডার কিন্তু তাদের মুখের ভাষা আর তাদের যে ব্যবহার না আমার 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 মতো যেভাবে গালি দিয়েছে গালিগুলো মুখে আসবে না অথচ সবগুলো বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা সব পি ই করা বিসিএস করা নাই তো এসপি হতে পারতো না এসপি হতে পারতো না যেহেতু তাদের মুখের ভাষাটা ওই পর্দায় কারণ তাদের কাছে আলোটা নেই এই দশ দিন রিমান্ডে কমপক্ষে তিরিশের উপরে আমি অফিসার পেয়েছিলাম শুধু একজন মানুষকে আমি একটু হালকা ভালো ব্যবহার পেয়েছি বাকি অনতিরিশটায় সব শয়তানের চাই তো খারাপ ওই একটা লোককে আমি জানি না ওনার সিহার আমার মনে আছে উনি এসে শুধু আলেমদের একটু সম্মান দেখিয়েছে যে ভাই ধৈর্য ধরেন আমার ঘরের ভেতরে মাটির নিচে নিয়ে বলতো যে ভাই ধৈর্য ধরে এতটুকু আর বাকি যারাই এসেছে মা মা কালি তুলে আমার বউ পর্যন্ত তুলে নিয়ে আসবে এই ঘোষণা দিয়েছিল আর বাহারকে যে তো আছে আছে। আমার নিজের সামনে আমি দেখেছি কারো নখ তুলে নিয়েছে এই হাতের নখ পায়ের নখ সবগুলো তুলে নিয়েছে আমার রিমান্ডে যখন পিটাচ্ছিল ওই সময় বলেছে যে আমরা কিন্তু দেলাওয়ারকে এইভাবে এইভাবে লাগতিছি তার তার আছে নাই তার গরম করে দেলাওয়ার ভাইয়ের লজ্জাস্থানের ভেতরে ঢুকিয়েছে আর পৌরসংঘ নষ্ট হয়ে গেছে পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে দেখো এগুলো জ্ঞানী মানুষ না সব বিসিএস ক্যাডার বললাম না প্রায় যে দিন রিমান্ডে তিরিশ জনের উপরে আমি পেয়েছি একজন মানুষ একটু হালকা ভালো ব্যবহার আর বাকিগুলো এত খারাপ কথা বলে না আমার মতো একটা সাধারণ মানুষকে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে তাও মাজায় দড়ি দিয়ে পায়ের সাথে টানটা বেড়িয়ে দেওয়া হাত পেছনে দিয়ে হ্যান্ড কাপ লাগানো পোরা চোখটা কালো কাপড় দিয়ে বাঁধা কি করেছিলাম বলেন তো করানের কথাগুলো যেখানে যেভাবে বলা দরকার একটু বলতাম এই তাহলে আপনি এটা করবেন আল্লাহ পাকে একেবারে একটা কেউ ছাড়ে নাই প্রত্যেকটা এখন পালিয়ে পালিয়ে বেড়ায় কিছুদিন আগে আমি বগুড়া ছিলাম বগুড়া এই আগস্টের পাঁচ তারিখের আগে বগুড়া একটা মাহফিল ছিল আমার যে ওসি আমাকে রাস্তায় তাড়িয়েছিল মানে ধানের খেতে প্রায় দুই কিলোমিটার তাড়িয়েছে শুধু ধরার ধরার জন্য কিচ্ছু না এমনি ধরে নিয়ে টাকা খাবে ধরতে পারেনি আমার পা আমার ছিলে গিয়েছিল পরবর্তীতে গাড়ি আর ড্রাইভারকে নিয়ে আটক করে রেখেছে বলছে টাকা দেন এক লাখের ওপরে নাই তো ছাড়বো না তখন আব্দুল বাড়ি ভাই ছিল বগুড়ার এক ভাই তাকে বললাম আপনি কি করবেন করেন যেভাবেই হোক ম্যানেজ ম্যানেজ করে দিন অন্তত গাড়ি তো আর আমার না আকিস গ্রুপের গাড়ি গাড়িটা ছাড়ানো লাগবে না এক লাখ তেরো হাজার টাকা নিয়ে গাড়িটা ছিঁড়িস এই পাঁচ তারিখের পরে তো পাল্টিয়ে গেছে তার বিভাগীয় মামলা হওয়ার পরে ওর ওএসডি করে এখন পাঠিয়েছে নাকি শুনলাম সেই সে কক্সবাজারে বগুড়া থেকে একবারে কক্সবাজার সেদিন রংপুরে মাহফিল করে মাস খানিক আগে আমি ওই সিরাজগঞ্জ চত্বরে বসে এক জায়গায় চা খাচ্ছি ও কোথা থেকে সংবাদ পেয়েছে জানি না ওর এক বন্ধুকে আর এক ওসি তারে নিয়ে এসেছে এসে বলছে হুজুর আসসালাম আলাইকুম আমার মাফ করে কে আপনি বলছে আমি সে ওসি আজাদ আরে ভাই আপনারাই খুঁজছি এদিকে আপনাকে তো খুঁজছিলাম ওজা আমি ভুল করে ফেলিস ভুল কি ওজা আমার মাফ করে দেন মাফ তো করবো আমার টাকা ফেরত দেব মাফ তো করে দেব আগে টাকা ফেরত দেবেন এরপরে মাফ করবো না এমনি এভাবে মাফ হবে না ওজা টাকা নেই না টাকা না হলে হবে না বিনা কারণে আমার যে কষ্ট দিলেন তাড়িয়েছেন আমার পা কেটে গেছে সব মাফ করে দিলাম আমি কিছুই করি না আপনি নিজেও জানতেন দৌড়া আমার দাওয়াত দিয়েছে এসেছি আমি কথা বলছিলাম আর আপনি কম জায়গা থেকে কি করি শেষে আমি দৌড় দিলাম আপনাকে তো আমি ওই দিন দেখতে পারিনি অন্ধকারে কিন্তু আজকে যে সরাসরি আপনি একেবারে চলে এসেছেন আল্লাহ রলি টাকা দেওয়া লাগবে সাত দিন সময় দিন আমি দিয়ে দেব দিয়েছে এক লাখ ফেরত দিয়েছি পুলিশ যে টাকা ফেরত দেয় আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আহ চাকরি চলে গেছি শুনলাম একেবারে পাঁচ আটা গোলাম ছিল কি ব্যবহার এদের সে মানুষ এত নিচে নামে এরা বলে বেশি ক্যাডার হয় এই জন্য বলছে আপনার ছেলেকে আপনি তিনটা বছর মেয়েকে তিনটা বছর এর সাথে রাখেন ও জীবনেও কোনোদিন নেশা করবে না আর বড় হলে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না কে কথা বলে না কেন হাজরতে সোলাইমান পিপিলিকাটা হাতে তুলে নিলেন তুলিয়ে নিয়ে দেখো দাঁড়িয়া পড়েছে ঠ্যাং এর উপরে মানে পায়ের উপরে ভর দিয়ে মানে নেতা আছে ভাবে দাঁড়ায় হযরত সুলাইমান দেখার পরে তিনি হেসে ফেললেন ফাতা বাসামা বহিকাম মিন পাউলিহা ওয়া ক্বালা আন আউজিবিনি নে আশকুরানে আইমাতাকাল্লাতী

কি বলে পিপিলিকা তার জাতিকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে হলেও সে পাহারা দিচ্ছে আর আমি কি তুমি আমাকে বিশাল সাম্রাজ্যের মালিক বানিয়েছো বাদশাহ বানিয়ে দিয়েছো

কোরআন শরীফের ভেতরে যেখানে আপনি শুক্রিয়া আদায়ের কথা দেখবেন সেখানে দেখবেন আল্লাহর কথা বলার পরে মা বাবার কথা আছে আল্লাহর শুক্রিয়া আদায় করো মা বাবার শুক্রিয়া আদায় করো কারণ কি এই পৃথিবীতে আল্লাহর পরে সব চাইতে বেশি আপনার জন্য শ্রম দিয়েছে আপনার মা আর বাবা একটা মানুষকে এই দুনিয়ায় আনতে মায়ের কষ্ট সহ্য করা লাগে সাতান্ন ইউনিট এদেশে যত পুরুষ মানুষ আমরা আছি সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারবো পঁয়তাল্লিশ ইউনিট এর বেশি পারবো না কিন্তু আমার মা আমাকে দনিয়ারে মুখ দেখাতে গিয়ে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করেছে কিন্তু আফসোস কত সন্তান আমরা এখানে আছি শুধু স্ত্রীর কারণে শ্বশুর শাশুড়ির কারণে হাজারো পরিবারে মা বাবার সাথে খারাপ ব্যবহার করা হয় এমনকি তাদেরকে আলাদা করে দেওয়া হয় খোঁজ খবর নেওয়া হয় না আসে নাকি দেশে নেই। আমি সহ যারা সন্তান আছে দুনিয়া একদিকে হয়ে যায় যাক দরকার হয় শ্বশুর শাশুড়ি মা আপনি শ্বশুর শাশুড়ি নিজের স্ত্রী সন্তান আদি দুনিয়ার সম্পদ ক্ষমতা সব ছেড়ে দেওয়া কোনো ব্যাপার না কিন্তু সাবধান জেলটা সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে দুনিয়ার মুখ তোমাকে দেখিয়েছে যেন না আল্লাহর পর্যন্ত কাঁপতে থাকবে নবীজি বলেছেন কোন সন্তান যখন মায়ের সাথে সাথে খারাপ ব্যবহার করে তখন আরো কাঁপে খটি গুলো কাঁপতে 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 আল্লাহ রব আলমিন জিজ্ঞাসা করে কি হয়েছে রবুল আলমিন তোমার এক বান্দা বাংলাদেশ নামক একটা দেশে কুমিল্লা জেলার দেবিদ্যার থানায় আমলাপুর না হামলাপুরে তার সন্তানটা দেখলাম মা আর বাবার সাথে খারাপ আচরণ করেছি মা মন খারাপ করিয়াছ